দীঘা পর্ব শেষ করে এখন আমাদের গন্তব্য হলো মন্দারমণি। দীঘা থেকে মন্দারমণি আসার জন্য প্রথমে দীঘা বাসস্ট্যান্ড থেকে এলাম চাউলখোলা। কলকাতাগামী যে কোনো বাস বা অন্য অনেক বাসই চাউলখোলার উদ্দেশ্যে রওনা হয়। চাউলখোলায় নেমে সেখান থেকে একটি শেয়ার অটোতে করে চলে এলাম মন্দারমণি। আমাদের দ্বিতীয় দিন দীঘা বাস স্ট্যান্ড থেকে আমরা চাউলখোলা আসি। চাউলখোলা থেকে অটো ধরে মন্দারমণি। মন্দারমণিতে এই মনসা মন্দিরের সামনে আমাদের দাঁড় করিয়ে দেয়। Next location sea beach. মন্দারমণির সৌন্দর্য আলাদাই। দীঘা বাঙালির নস্টালজিয়া হলেও আমরা যেটা চাই, মেনলি আমি যেটা চাই, সেটা আমার মনে হয় মন্দারমণিতে বেশি আছে। অনেক ছোটোবেলায় এসেছিলাম মন্দারমণিতে, আর এতদিন বাদে আবার প্রায় 10, 12, 12-13 বছর পর।
মানে একটা ছোট্ট প্রশ্ন আর কি, এই দীঘা আর মন্দারমণিতে যে এই এত বড় বড় পাথরগুলো থাকে, মানে দেখতে বেশ সুন্দরই লাগে, এগুলো কোত্থেকে নিয়ে আসা কোত্থেকে হয়েছে? যদি কেউ জেনে থাকো প্লিজ উত্তর দেবেন। মন্দারমণিতে এসে এই কাঠের রেস্টুরেন্টেই যদি না এলাম তাহলে কি আর দেখলাম।
কি লাগছে মন্দারমণি সি বিচকে এই বিকালবেলা, কারণ এখন ভাটা চলছে আর সমুদ্রের জল অনেক দূর চলে গেছে আর বিস্তীর্ণ চর শুধু নজরে পড়ছে। শুধু দেখো একবার কত সুন্দর, কত সুন্দর লাগছে। মনে হচ্ছে মরুভূমির মাঝে কোনো একটা প্রাসাদ, রাজস্থানে যেরকম প্রাসাদ থাকে মরুভূমির মাঝে, সেই রকম মরুভূমির মাঝে কোনো প্রাসাদ এখানে এটা, আর বিস্তীর্ণ মরুভূমি। আর এইগুলো হচ্ছে নোনা জল, নোনা জল রাজা মরুভূমির মাঝে যে হ্রদ থাকে সেখানেও যেমন নোনা জল থাকে, এখানেও সেরকম নোনা জল। কি দারুণ দৃশ্য! সকালে একরকম, বিকেলে আর এক রকম। ফটোশ্যুট চলছে বিচ জুড়ে।